নমস্কার, আজকে আলোচনা করতে চলেছি শঙ্খপালন কালসর্পযোগ, যেটা রাশিচক্রের চতুর্থতম কালসর্পযোগ। এর আগে আমি আলোচনা করেছিলাম, আগে আলোচনা করেছিলাম কি অনন্ত কালসর্পযোগ, বাসুকি, আপনার কুলিক কালসর্পযোগ। আজকে আলোচনা করতে চলেছি শঙ্খপালন কাল কালসর্পযোগ। এই শঙ্খপালন কালসর্পযোগে আপনার জন্ম হওয়ার মূল কারণ কি, স্পেসিফিক আপনার জন্ম হওয়ার মূল কারণ কি, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, এই যুগে যে জন্ম হলে আপনি এর কি ফল পাচ্ছেন, একটা তো ফল পাচ্ছেন, ঠিক আছে, আপনার জন্ম ছক ওয়াইজ সে আপনি কি ফল পাচ্ছেন স্পেসিফিক, ঠিক আছে, সেটা আলোচনা করব। আর আলোচনা করবো কি এর থেকে আপনি কিভাবে মানে পরিত্রাণ পাবেন, এর থেকে আপনি এই থেকে আপনি কিভাবে বেরিয়ে আসতে পারবেন এই কালসর্পযোগ থেকে। তাই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই পুরো দেখুন, দেখলে বুঝতে পারবেন যে শঙ্খপালন কালসর্পযোগে জন্ম হওয়ার কারণটা আলোচনা করব, এর থেকে আমরা পরিত্রাণের উপায়ও আলোচনা করব, এবং এর এই যোগে আমরা জন্ম হলে আপনি কি ফল পাচ্ছেন যাদের জন্মগোষ্ঠীতে সেটাও আলোচনা করব। আর এবং আমি প্রতিবারের মতো এবারও একটা জন্মছক অ্যানালাইজ করব। প্রতিবারে যেমন একটা জন্মছক অ্যানালাইজ করছি, এটাও একটা জন্মছক অ্যানালাইজ করবো। আমি একজন Astrologer হিসেবে এই অল্প দিনের মধ্যে যদি এতগুলো কালসর্পযোগ পাই, তাহলে যারা জন্মগোষ্ঠী কন্টিনিউ, যারা আমার থেকে যারা বয়সের সিনিয়র, ঠিক আছে, যারা মানে বয়সে প্রবীণ, যে সমস্ত জ্যোতিষশাস্ত্র যারা নিয়ে যারা তোমার চর্চা করছেন, তাদের তো আরো বেশি বেশি ভুরি ভুরি আছে জন্মছকে। অবশ্যই অনেকের এই জন্মকুণ্ডলিতে আছে, তা আপনারা ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন, আপনাদের উপকৃত হবে হান্ড্রেড পার্সেন্ট। আমি বলছি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবে। তাই কেউ ভিডিওটা স্কিপ করো না, যারা দেখছেন অনুগ্রহ করে বলছি পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। প্রথম বলি, কালসর্প যোগ কোনোদিন পুরোপুরি অশুভত্ব দেয় না, আর কোনোদিন পুরোপুরি শুভত্ব দেয় না। পুরো অশুভত্ব না, পুরো শুভত্ব না, কিছু ক্ষেত্রে অশুভত্ব দেয়, কিছু ক্ষেত্রে শুভত্ব দেয়। কোন কোন ক্ষেত্রে অশুভত্ব, কোন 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 ক্ষেত্রে শুভত্ব, সেটা জানতে হবে। কারণ একটা মুদ্রা দেখবেন টাকার এপিট ওপিট দুপিট আছে, ঠিক আছে, আপনার ভালো দিক আছে খারাপ দিক আছে, তেমনি একটা যোগেরও তেমনি ভালো দিক থাকে খারাপ দিকও থাকে। এর শুভত্ব কি প্রথম জানুন। এই যোগে আপনার যদি জন্ম হয়, যে কোনো ব্যক্তি, আমি আপনি যেই হোক, ঠিক আছে, এই যেই ব্যক্তি জন্ম হচ্ছে তাকে কর্মঠ করে তোলে। প্রথম হচ্ছে কর্মঠ করে তোলে সেই জাতককে, ঠিক আছে, জাতক হোক জাতিকা হোক যেই হোক, তাকে কর্মঠ করে তোলে প্রথমত। দ্বিতীয়ত কি, আপনার মন অনেকটা উচ্চাকাঙ্ক্ষী করে তোলে। মন মন সবসময় হাই লেভেল উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে যে আমি এটা করব, যাব, এই করবো, সবকিছু করবো। মন সবসময় হাই লেভেলে থাকে। দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর কি, আপনার ইকোনমিক দিকটা অনেকটা স্ট্রং করে, আর্থিক দিক অনেকটা সচ্ছলতা নিয়ে আসে, যথেষ্ট স্বচ্ছ, মানে খুব সুন্দরভাবে আপনাকে আপনার আর্থিক দিকটা আপনাকে অনেকটা ভালো পজিশনে নিয়ে যেতে পারে এই যোগে। এই যোগে যদি জন্ম হয়, ঠিক আছে, স্পেসিফিক।
আপনার জীবনে অনেক সুনাম বা প্রতিষ্ঠা অর্জন করতে পারেন, জীবনে যথেষ্ট সুনাম বা প্রতিষ্ঠা অর্জন পেতে পারেন যদি এই যোগে জন্ম হয়, ঠিক আছে। এটা হচ্ছে এই যোগে শুভত্ব বললাম, কিন্তু এই যোগে তেমনি যেমন শুভত্ব হয় তার থেকে অশুভত্বটা বেশি। কারণ কি বলতো, কাল সর্প দোষ, প্রথম হচ্ছে কাল সর্প দোষ বা যোগ যাই বলুন কেন, সেই যোগে আপনার জন্ম হচ্ছে। তাহলে এই যখন যোগে জন্ম হচ্ছে তাহলে তেমনি কি হয়, তার শুভত্ব তো অশুভত্ব তো বেশি হবে, কারণ আমার যোগটাই তো আমার ওই যোগে জন্ম। তাহলে কি অশুভত্ব হয়? প্রথম হচ্ছে আপনার জীবনে অনেক স্ট্রাগল পূর্ণ হবে, যথেষ্ট স্ট্রাগল, মানে কি একদম সহজ সরল কিছু না, খুব স্ট্রাগল করে জীবন আপনার ইয়ে করতে বাঁচতে হবে, এক নম্বর, ঠিক আছে। আপনার মন সবসময় নেগেটিভ চিন্তার মধ্যে অতিবাহিত হবে, মন সবসময় নেগেটিভ, পজিটিভের তুলনায় নেগেটিভের চিন্তার মধ্যে বেশিরভাগটা অতিবাহিত হতে পারে। তিন নম্বর কি হচ্ছে, আপনার বিবাহিত জীবন যথেষ্ট সুখদায়ক হবে না, দাম্পত্য জীবনে একটা কলহ তৈরি হতে পারে, ঠিক আছে। এই দাম্পত্য জীবন কলহ হতে পারে, ঠিক আছে, তোমার সমস্ত যোগে না ক্ষেত্রে। আচ্ছা, এটা হচ্ছে আমার তিন নম্বর। চার নম্বর কি, রিলেটিভদের সঙ্গে একটা দূরত্ব তৈরি হতে পারে বা তার থেকে আমরা দুঃখ কষ্ট পেতে পারে রিলেটিভদের থেকে, এটা হচ্ছে আমরা চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর কি, অনেক সময় আপনি একাকিত্ব, যেটাকে বলে লোনলিনেস, এই লোনলিনেস বা একাকিত্ব ফিল করতে পারেন অনেক সময়, বেশিরভাগ সময়, বেশিরভাগ না, অনেকটা সময় মাঝে মাঝে একাকিত্ব ফিল করতে পারেন, এই একাকিত্ব ফিল হয়। এবার আপনি অনেক সময়, এটা ছ নম্বরে কি হচ্ছে, সঠিক যে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে না, অনেক সময় খুব ভালো ডিসিশন মেকার অনেকে, এই যে সঠিক ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আমার সমস্যা হতে পারে, এটা হচ্ছে আমরা ছ নম্বর। সাত নম্বর কি বলে, হঠাৎ দেখবেন আপনার গচ্ছিত সম্পদ নয় লস হচ্ছে, নয় কোথাও চুরি হয়ে যাচ্ছে, নয় মানে কোনো রকমভাবে কোনো ক্ষতি হচ্ছে এই গচ্ছিত সম্পদ, যদি আপনার জন্মকুণ্ডলী থাকে কাল সর্পযোগ, হঠাৎ এটা হঠাৎ হঠাৎ হতে পারে, ঠিক আছে। আর এছাড়া একটা সমস্যা কি হয় বলতো, আপনার সন্তান যে না হওয়ার ক্ষেত্রেও এই কালসর্প দোষ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কালসর্প দোষ। কিন্তু আমি বলি, এই যে আমি যে আটটা নেগেটিভ পয়েন্ট বললাম, আটটা যে নেগেটিভ পয়েন্ট, এই আটটা নেগেটিভ পয়েন্ট কিন্তু সব ক্ষেত্রে সমান প্রযোজ্য না, সব কালসর্পদোষে এই ফল দেবে না। কিছু কালসর্পযোগে আপনার দাম্পত্য জীবন সমস্যা দেবে, কিছু কালসর্পযোগে আপনার মানে কি সন্তানের সমস্যা হতে পারে, মানে প্রত্যেকটা আলাদা। যেমন প্রথম কালসর্পযোগ আপনার দাম্পত্য সমস্যা দিচ্ছে, তৃতীয় কাল যে কালসর্প যেটা বাসুকী কালসর্পযোগ, সেখানে হচ্ছে আপনার কি হচ্ছে রিলেটিভের সঙ্গে সম্পর্ক দূরত্ব তৈরি হতে পারে। তাই এই কালসর্পযোগ আপনি কি ফল পাবেন, এটা তো আলোচনা করছি যে শঙ্খপাল কালসর্পযোগ, এই শঙ্খপাল কালসর্পযোগ আপনার কি ফল পেতে পারেন, নেগেটিভ ফল পাবেন। প্রথম বলি, এই শঙ্খপাল কালসর্প যোগ হয় লগ্নের সাপেক্ষে চতুর্থে রাহু দশমে কেতু। একটা জন্মছক দিয়ে দেখুন, এর লগ্ন হচ্ছে বৃশ্চিক, রাশি হচ্ছে আপনার সিংহ, ঠিক আছে। এই লগ্নের সাপেক্ষে চতুর্থ রাহু এক দুই তিন চার, চতুর্থ রাহু দশমে কেতু, বাকি সমস্তগুলো দেখুন একটা সাইড আছে, পুরো এই সাইডটা ফাঁকা, বাকি সমস্তগুলো এই সাইডটা আছে।
ঠিক আছে। এই লগ্নে সাপেক্ষে চতুর্থে রাহু, দশমে কেতু, দশমে কেতু, এই শনি চন্দ্র কেতু একই অবস্থান ঘরে অবস্থান করছে, বৃহস্পতি শুক্র লগ্ন একই অবস্থান করছে, মঙ্গল বুধ রবি একই অবস্থান, রাহু এখানে অবস্থান করছে। জন্ম হচ্ছে পনেরো এগারো দু হাজার ছয় সকাল সাতটা সাতাশের জন্ম, সকাল সাতটা সাতাশে তার জন্ম, পনেরো এগারো দু হাজার ছয় সকাল সাতটা সাতাশে জন্ম এই ব্যক্তিটার জন্ম, ঠিক আছে। এই ব্যক্তির যখন জন্ম, তাহলে এই ইয়েতে তার জন্ম হচ্ছে শঙ্খপাল কাল সর্পযোগে জন্ম হচ্ছে। এই শঙ্খপাল কাল সর্পযোগ, এটা হচ্ছে তার ছক দিলাম। এই শঙ্খপাল কাল সর্প, যদি এটা যদি লগ্নটা আপনার শিফট করে যদি এই ঘরে আসতো, ঠিক আছে, ধনুতে হতো, ধনু লগ্ন হতো, তখন আর শঙ্খপাল হতো না, তখন হতো তোমার বাসুকি কাল কাল সর্পযোগে তোমার জন্ম, তখন সবটা আসতো বাসুকি কাল সর্পদোষের জন্ম। কিন্তু এটা যেহেতু চতুর্থে লগ্নের সাপেক্ষে চতুর্থে, তাই হিসাবে এটা শঙ্খপাল কাল সর্পযোগে জন্ম হচ্ছে। এই শঙ্খপাল কাল সর্প জন্ম, আগে বলি শঙ্খপালটা কে, প্রথম বলি শঙ্খ আর পাল, এটা ভেঙে দেখুন। শঙ্খপাল বলতে কি, শঙ্খ দ্বারা চিহ্নিত সর্পকে বোঝায়, শঙ্খ দ্বারা মানে কি শাঁখের দ্বারা যে শঙ্খ দ্বারা চিহ্নিত সাপকে বোঝায়, সর্পকে বোঝায়। এর মাথা সর্বদা একটু বাঁকানো একটু হয়, হালকা বাঁকানো গোচর হয় হয়ে থাকে। এদের অনেকগুলো মাথা হয়ে থাকে, এই শঙ্খপালের অনেকগুলো মাথা হয়ে থাকে। আর সবথেকে বড় এদের প্রচুর পরিমাণ শক্তি রয়েছে, এই শঙ্খপাল প্রচুর পরিমাণ শক্তি। এই শঙ্খপালের যা মানে যা এদের ক্যারেক্টার, ঠিক আছে, যা চরিত্র এদের, এদের প্রচুর পরিমাণ শক্তি রয়েছে। এ দেখতে খুব হিংস্র মনে হবে, শঙ্খপালের যে আপনার যে নাকটা আছে দেখতে খুব হিংস্র মনে হতে পারে, খুব হিংস্র বলে মনে হবে, কিন্তু শঙ্খপাল হচ্ছে ক্ষতিকারক না, কোনোদিন কাউকে ক্ষতি করেনি শঙ্খপাল। খুব যথেষ্ট সুন্দর, খুব সুন্দর একটা সর্প এই শঙ্খপাল। এই এই যে শঙ্খপাল জন্মগ্রহণ করেছে কোথায়? ঋষি কাশ্যপ মুনি, তার স্ত্রী হচ্ছে কদ্রুর গর্ভে জন্ম। ঋষি কাশ্যপ মুনি তার স্ত্রীর কদ্রুর গর্ভে এই শঙ্খপাল নাগের জন্ম হচ্ছে। এবং এই যদি লগ্নের সাপেক্ষে চতুর্থ রাহু দশমে যখন কেতু হবে, জ্যোতিষশাস্ত্রতে এই শঙ্খপাল কাল যথেষ্ট গুরুত্ব পেয়েছে। সেই কারণে দেওয়া হচ্ছে যে তাদের বলা হচ্ছে কি লগ্নের সাপেক্ষে চতুর্থ রাহু দশমে কেতু, যখন এই রকম অবস্থান থাকবে তখন সেই জাতকে বা জাতিকা যেই হোক তার জন্ম হচ্ছে, তার অবশ্যই তার শঙ্খপাল কাল সর্পদোষে জন্ম হচ্ছে, তার শঙ্খপাল কাল সর্পদোষে জন্ম হচ্ছে। এটা হচ্ছে আমি একটা ছক দিয়েছিলাম, এরকম হাজারো মানে ভুরি ভুরি ছক পাবেন, ভুরি ভুরি ছক পাবেন মানুষের। এবার প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্ন এই যে শঙ্খপাল কালসর্প যোগে আপনার জন্ম হচ্ছে কেন, স্পেসিফিক আপনি কেন এই এই যোগে জন্মগ্রহণ করলেন? প্রশ্ন তো থাকবেই, কারণ আপনি জন্মগ্রহণ করেছেন তার তো কারণ আছে। আমি প্রথম বলেছি everything is predestiny, everything is predestiny, ঠিক আছে, প্রিডেস্টিনি ছাড়া কোনো কিছু হয় না, এভরিথিং is predestiny.
প্রথম হচ্ছে এই যে চতুর্থ রাহু দশমে কেতু যখন হচ্ছে শঙ্খপাল জন্ম, এই শঙ্খপাল জন্মের মূল কারণ কি বলুন তো? আপনি পূর্বজন্মে, মেনলি আমি বলছি পূর্বজন্মে, এ জন্মের কোনো গল্প না, পূর্বজন্মে শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে স্পেসিফিক কেন বললাম, শ্রাবণ মাসটা হচ্ছে সর্পদের জন্ম মাস। এই সর্পদের যখন জন্ম মাসে যদি আপনি কোনো সর্পকে হত্যা করেছেন, কিভাবে সে আপনি জ্ঞানত হোক অজ্ঞানত হোক যে কোনো প্রকার হোক, সেই আপনি জ্ঞান অজ্ঞান যাই করুন, সেখানে সর্পকে হত্যা করেছেন কিভাবে? বাড়িতে বা জমিতে, নিজের বাড়ি কিংবা জমিতে গিয়ে, ঠিক আছে, কোনো ইচ্ছা বা অনিচ্ছাকৃত ভাবে যাই কারণ হোক, বাড়ি বা জমিতে গিয়ে যখন সর্পকে হত্যা করেন, তখন এই আপনার চতুর্থ কাল সর্প যোগটা তৈরি হয়েছে, শঙ্খপাল কাল সর্প যোগটি। তখন আমরা জন্মগোষ্ঠীতে চতুর্থ এই শঙ্খপাল কাল সর্প যোগটি তৈরি হয়েছে। এটা হচ্ছে মূল কারণ, সেটা আলোচনা করলাম। এবার প্রশ্ন হচ্ছে আমি এর থেকে কিভাবে বাঁচবো, পরিত্রাণ পাবো, সেটাও আলোচনা করবো, তাই ভিডিও স্কিপ করো না। আর প্রথম বলি, এই যে শঙ্খপাল জন্ম হলো, এর ফল কি পাচ্ছেন? এই যুগে জন্ম হলে, প্রথম বলি, এই যুগে জন্ম হলে জাতক যথেষ্ট উন্নতি করে, এটা নিঃসন্দেহ ঠিকই, কিন্তু কিন্তু যে একদম নিজ যে ব্যক্তির সঙ্গে কর্ম করে থাকে, নিজ ব্যক্তির সংসর্গে কর্ম হয়ে থাকে, নিজ কর্ম হয়ে থাকে, বা এমন কোনো কর্ম থাকে করে থাকে, সে তার মানে কি নিজেকে গোপনীয়তা বজায় রাখতে হতে পারে, সবাইকে সে বলতে পারে না, এইরকম পরিস্থিতি তৈরি হয় যদি এই কাল সর্পদোষে যদি জন্ম হয়, যদি এই কাল সর্পদোষে জন্ম হয়ে থাকে অবশ্যই। এবং কর্মর সঙ্গে তার একটা মানে কি সমস্যা তৈরি হতে পারে, কর্ম নিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে, হঠাৎ কোনো কর্মে আপনার অনীহা আসতে পারে, ঠিক আছে, এমন হতে পারে, বা কর্মে আমরা পদচ্যুতি হতে পারে, মানে কর্ম নিয়ে সবসময় আপনার একটা ডিস্টারবেন্স তৈরি হবে যদি এই শঙ্খপাল কাল সর্পদোষে যদি আমাদের জন্ম হয়ে থাকে। যদি যদি আমি বারবার বলছি, সবাইকে না, যাদের এই এই শঙ্খপাল কাল সর্পদোষে জন্ম হয়েছে। আচ্ছা, এই যেতে কি হচ্ছে, কর্মের প্রতি একটা অনীহা তৈরি হতেও পারে, এইরকম সমস্যা তৈরি হতে পারে কর্ম নিয়ে, অর্থাৎ কর্ম নিয়ে একটা সমস্যা ভোগ করবেন প্রথমত। দ্বিতীয়ত কি হতে বলুন তো, এই যোগে যদি জন্ম হয় আপনি প্রচুর টেনশনগ্রস্ত হবেন বা একটু সন্দেহবাতিক হতে পারেন। এই সন্দেহটা আপনার স্ত্রীর প্রতি হতে পারে, সন্তানের প্রতি হতে পারে, কারোর না কারোর প্রতি সন্দেহ হবে, সবসময় মনে মধ্যে সন্দেহবাতিক থাকতে পারে। অনেকে দেখবে অনেক অনেক আছে খুব সন্দেহবাতিক বা টেনশনগ্রস্ত, এই সন্দেহবাতিক বা টেনশনগ্রস্ত হতে পারে এই কাল সর্প যদি যদি আমাদের জন্ম হয়। এই কাল সর্প যদি জন্ম হলে আপনি কর্ম করবেন ঠিক আছে, উৎসাহ থাকবে, কিন্তু নিজের ক্ষমতা সম্পর্কে একটা ভুল ধারণা তৈরি হবে, নিজের ক্ষমতা সম্পর্কে একটা ভুল ধারণা তৈরি হতে পারে এই যুগে জন্ম হলে। আর এই যুগে জন্ম হলে কি হয় বলুন তো, সব থেকে সমস্যা কি বলুন তো, আমরা মাঝ বয়সের পর থেকে বিশেষ করে শেষ বয়সের দিকে আপনার পারিবারিক হোক, আর্থিক হোক, স্বাস্থ্য হোক, সব নিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে। বিশেষ করে শেষ বয়সের দিকটা এই সমস্যা তৈরি হতে পারে। এবং এই যোগে জন্ম হলে আর একটা নেগেটিভ হতে কি হতে পারে কি বলুন তো, আমরা বাড়ি ছেড়ে কোনো পরগৃহ বা কোথাও গিয়ে থাকার একটা সম্ভাবনা প্রবল তৈরি হতে পারে, প্রবল সম্ভাবনা তৈরি হতে পারে। বাড়ি ছেড়ে, নিজের গৃহ ছেড়ে অন্য জায়গায় গিয়ে তোমার বসবাস করার সম্ভাবনা সব থেকে প্রবল হতে পারে। এটা হচ্ছে এই কালসর্পদোষে যে যার জন্ম হচ্ছে। তাহলে এর পরিত্রাণ পাওয়ার উপায় কি? পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে, দেখুন, আদি দেব মহাদেব, ঠিক আছে, তিনি হচ্ছে কালদেব, মহাকাল বলা হয়। তা সেই মহাকালে যদি আপনি পুজো করেন, যদি শিবকে যদি খুব সন্তুষ্ট করতে পারেন, ঠিক আছে, বা কিংবা ষোড়শ উপাচার, কিংবা ষোড়শ উপচার, শিবের যে ষোড়শ উপাচার যদি করতে পারেন, সেখানেও আপনি ফল পাবেন। ষোলোটা সোমবার, শ্রাবণ মাসে ষোলোটা সোমবার যদি করতে পারেন, সেখানে আপনার সবকিছু শুভত্ব ফল পাবেন। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, শিবের যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে হবে কন্টিনিউয়াসলি, কন্টিনিউয়াসলি লক্ষবার থেকে বেশি করতে হবে। যখন কন্টিনিউয়াসলি যখন এই শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, তখন শিব সন্তুষ্ট হলে সমস্ত সর্প দেবতারা সন্তুষ্ট হয়। দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর কি বলুন তো, এই শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে পঞ্চমী তিথিকে বলা হচ্ছে নাগ পঞ্চমী দিন। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে পঞ্চমী তিথি, এই নাগ পঞ্চমীর দিনে কোনো সর্পকে যদি দুধ খাওয়াতে পারেন, কিংবা আপনি তাকে পুজো করতে পারেন, কি পুজো করে কোনো একটা সর্প তৈরি করে, যদি বিশেষ করে রূপ সর্প তৈরি করে প্রবাহিত জলে, গঙ্গার জল স্পেসিফিক মানে প্রবাহিত গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারেন, তাহলে আপনার সমস্ত যে পূর্বজন্মের পাপ আছে সেটা মুক্তি পাবেন। আপনার এর আগে আমি বলি, যদি কোনো তন্ত্র যদি করেন এখানে, ঠিক আছে, সে যদি বলে আমি সব কাটিয়ে দেবো, তার কতটুকু জ্ঞান আছে সে আপনাকে কাটাবে? আপনার কর্মফল সে কাটিয়ে দেবে? হতে পারে কোনোদিন? পৃথিবীতে কোনোদিন সম্ভব না, কেউ কারো কর্মফল কাটতে পারে না, আমার হোক আপনার হোক কারো সম্ভব না। স্পেসিফিক আপনাকে করতে হবে, আপনার কর্মফল আপনাকে সেখান থেকে উদ্ধার করতে হবে। আমি আমার কর্ম খারাপ করেছি, অন্যজনের কাছে আমি পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে সে ক্লিয়ার করে দেবে, হয় কোনোদিন? এটা কোনোদিন সম্ভব না। আপনার কর্ম আপনি ঠিক করবেন, ঠিক আছে, আপনি পড়িয়ে করুন, চেষ্টা করুন যে আমি সেখান থেকে কিভাবে উদ্ধার হব। এটা আমি আমি স্পেসিফিক আপনাদের জন্য বললাম, কারণ হচ্ছে কি আপনারা আমার পরিবার, যেহেতু আমার ভিডিও দেখছেন, তাই আপনার পরিবারের কাছে আমি এই তথ্য তুলে দিলাম। আর এবার করতে পারেন কি, নাগ নাগ পঞ্চমী বললাম, আর হচ্ছে মা মনসাকে পুজো করতে পারেন, সেখানে করতে পারেন, কিংবা কন্টিনিউয়াসলি আস্তিক মুনির নাম নিতে পারেন। আস্তিক মুনির নাম নিলে সেখানেও আপনার সর্প থেকে আপনার যে সমস্যাগুলো আছে, এই যে কালসর্পযোগ, সেখানেও আপনি পরিত্রাণ পেতে পারেন। যারা আমার ভিডিও দেখছেন তাদের তোমার তো অসংখ্য যেমন ধন্যবাদ জানাই। আর পরবর্তী যে ভিডিওগুলো আলোচনা করব, যেমন কি আমরা মহাপদ্ম, পদ্ম, মানে এই যে আমরা পরপর বারোটা কালসর্পযোগ আলোচনা করব, ভিডিওটা পুরোটা দেখার জন্য এমনকি যেমন ধন্যবাদ জানাচ্ছি। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আগে থেকে অগ্রিম শুভেচ্ছাও জানাচ্ছি। তাই পরবর্তী ভিডিওগুলো দেখবেন, এই ভিডিও যেমন দেখছেন পরবর্তী ভিডিওগুলো দেখবেন। নমস্কার।